বিরতির পর স্বাগত। ইদানিংকালে রাজ্যে বাইক চুরির ঘটনা বৃদ্ধি পেয়েছে। জানেন কি সেই বাইকগুলি যাচ্ছে কোথায়, বা সেই বাইকগুলিকে চুরি করে চোরের দল কোথায় পাড়ি দিচ্ছে? তবে বলে রাখছি যে এই বাইকগুলি চুরি করে চোরের দল এবার কাঁটা তারের বেড়া দিয়ে বাংলাদেশে পাচার করছে। এবং এই ধরনের ঘটনা নতুন নয়, প্রায় প্রতিদিন দেখা যায় কাঁটা তারের বেড়া দিয়ে শুধুমাত্র বাইক নয়, আরো বিভিন্ন জিনিস পাচার চলছে এপার থেকে ওপারে অবৈধভাবে। এবং সেই পাচার বাণিজ্যে এবার আটক হয়েছে দুটি বাইক। জানা গেছে যে গতকাল গভীর রাতে গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার কমলাসাগর বিধানসভার পশ্চিম কৈয়াডেপা সীমান্তবর্তী এলাকা দিয়ে দুটি বাইক ভারতের সীমান্ত দিয়ে বাংলাদেশে পার হতে যাচ্ছিল। দুটি বাইকের মধ্যে একটি পালসার বাইক যার নম্বর TR 01 W 6460, অন্য বাইকটি হচ্ছে টিভিএস যার নম্বর TR 01 L 8270। সেই খবর অনুযায়ী মধুপুর থানা ওই এলাকায় কিছু জনগণকে বিষয়টি অবগত করে। পরবর্তী সময়ে ওই এলাকার জনগণ পশ্চিম কৈয়াডেপা এলাকায় চতুর্দিক দিয়ে এলাকার জনগণ উৎপেতে বসে। পরবর্তী সময়ে চোরা কারবারিরা বাইকটিকে নিয়ে জনগণের সম্মুখে পৌঁছে যায়। সম্মুখে পৌঁছানো মাত্রই বাইক দুটিকে ফেলে দিয়ে সেখান থেকে পালিয়ে যায় দুটি চোর। পরবর্তী সময় বাইক দুটিকে মধুপুর থানায় নিয়ে যায় এলাকাবাসীরা। তবে বাইক দুটি অন্য কোন জায়গা থেকে চুরি করে আনা হয়েছে বা কি কারণ ছিল, কোথা থেকেই বা আনা হয়েছে সেই বাইকটি, সে বিষয়ে কেউই কিছু জানেন না বলেই জানা গেছে। যদিও পুলিশ এই মুহূর্তে তদন্ত শুরু করেছে, সেই বিষয় নিয়ে পুলিশ আধিকারিক সহ অন্যান্যরা কি বলছেন শোনাবো।
তো ঠিকই তো আছে, তোমরা ইয়ে করবা, আমার কথা হচ্ছে জানাইবা তো না, তুমি সামলে জানাই হইব নাকি?
গতকালকে রাত্রেবেলা প্রায়
আর সামল কেটা, সামল ড্রাইভার
3টা 3:30 নাগাদ একটা খবর পাইছি যে এখান দিয়ে দুইটা বাইক কুয়েটাবার দিকে যাইতেছে। তো খবর পেয়ে সেটা আমরা বাইকের পেছনে মানে ধাওয়া করতেছি।
তখন তোমরা জিডির থেকে আমি ড্রাইভারও আমি ইয়ে করবো,
তখন বাইকের আমরা পাইতে আসি না, গাড়ি নিয়ে এসে দৌড়াইতেছি পেছনে পেছনে।
কি আশ্চর্য ভাই, তোমরা কি লাগে না জিডির মধ্যে বউ আর কি লাগে ইয়ে করো, আমার মাথা নষ্ট করে।
এরপরে ওইখানে একটা উৎসব হইতেছে কোয়েডাবা, পশ্চিম কোয়েডাবাতে একটা উৎসব হইতেছে। ওইখানে এলাকাতে মানুষের আমরা ফোন করছি, ফোন করে যে রাস্তাতে দাঁড়ান, এই দুইটা বাইক আইতেছে, মেবি চুরির বাইক, খুব স্পিডে আইতেছে।
জিডি হইলে পুলিশে জানে না কার।
তখন ওই এলাকার মানুষ যেই মাত্র রুটের মধ্যে নামছে, নামছে পরে তারা যেই মাত্র মানুষ দেখছে প্রচুর, দেখে সে বাইকটি ফালাই দিয়া গা ঢাকা দিয়ে লাইছে।
বাইকগুলির নাম্বার?
বাইক দুইটার নাম্বার হচ্ছে, একটা নাম হলো TR 01 L 82 70, আর একটা হইল TR 01 W 6460।
বাইকের মালিকের কোনো হদিশ পাওয়া গেছে?
এমনিতে মানে আমরা দেখছি চেক করে, একটা হইল মনোজ কান্তি চক্রবর্তী আর একটা হইলো রাজকুমার দাস, দুজনের বাড়ি Agartala তে।
কোনো জিডি এন্ট্রি আছে ও বাইকটি চুরি হওয়ার?
জি না, এটা এখনো আমরা ভেরিফাই করছি না, দেখতেছি।
রাত্রে আনুমানিক কটার দিকে ওটা আটকানো হয়েছিল?
আমরা প্রায় 3:45।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। মূলত পরবর্তী সময়ে দুটি বাইককে মধুপুর থানা উদ্ধার করে থানায় নিয়ে আসে। তবে বাইক দুটি অন্য কোন জায়গা থেকে চুরি হয়েছে কিনা বা তাদের কোনো মিসিং ডায়েরি রয়েছে কিনা তা তদন্ত চালাচ্ছে মধুপুর থানার পুলিশ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।